এই বন্ধুরা রান্না চাপিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি রান্না। এখানে তো ভেজানো আছে, এগুলো কাচবো সব সার্ফে দিয়ে রেখেছি। রান্নাটা আগে সেরে নিই, সেরে নিয়ে তারপর রান্নাটা না হয়ে গেলে না কাচাকুচি করতে অসুবিধা হয়। রান্নাটা সেরে নিই, সব কাজ রান্না গুছিয়ে নিয়ে তারপরে কাচাকুচি। আজকে রোদ উঠেছে খুব ভালো, খুব রোদ উঠেছে তো, খুব সুন্দর রোদ উঠেছে একদম। আর ঠান্ডাও পড়ছে একটু একটু। এখন ঠান্ডা পড়ছে বলতে গায়ে একটু না কিছু দিলে হচ্ছে না, তারপরে শীতের আমেজ পুরো, একটু তো ক্রিম লাগাতে লাগছে, কোল্ড ক্রিম না লাগালে হচ্ছে না, গায়ে ভীষণ টান ধরছে। এই শীতটা পড়ার সময় আর শীতটা যাওয়ার সময় শীতের কামড় বসিয়ে দিয়ে যায়। যাওয়ার সময় আসার সময় পুরো একদম বসিয়ে পুরো ঠান্ডা, সব ঠোঁট ফাটতে শুরু করে, হাত পা টান, এসব গা হাত পা টান, সব একটু ক্রিম লাগাতেই লাগে। আর যখন যায় তখন একদম পুরো জানিয়ে দিয়ে যায় যে আমি যাচ্ছি। আসার সময় জানায়, যাওয়ার সময় জানায়। ঠান্ডা সে তো ঋতু হবেই, ঋতুর ফের হবেই, সব ঋতুই আমাদের এখানে হয়, সব দেশে তো হয় না, আমাদের দেশেই সব ঋতুগুলো পালন হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সবই হচ্ছে। শীতকাল এখন গাছের পাতা সব ঝরতে শুরু করেছে, গাছের পাতা তো পড়ে একদম ভর্তি হয়ে যাচ্ছে, গাছগুলো পুরো ন্যাড়া হয়ে যাচ্ছে। আমাদের এখানে যে বট গাছ আছে, বট গাছটা, এই যে বট গাছটা সব পাতায় ঝরতে শুরু করেছে, এই যে সব টালি এতে টিনের চালে পড়েছে, সব পাতা ঝরে যাচ্ছে। এইদিকে গাছেরও সব পাতা ঝরে যাচ্ছে। এখন তো পাতা আবার নতুন হবে, শীতটা চলে গেলে আবার বসন্তে, গানই তো আছে, বসন্ত এসে গেছে, বসন্তের সময় আবার গাছে নতুন পাতা আসবে। চলো বসিয়ে দিয়েছি সিম ভাজা, সিমগুলো একটু ভাপিয়ে নিয়েছি, একটু হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে সেদ্ধ বসিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, জলখাবার খাওয়া হয়ে গেছে। এই যে আমার কর্তামশাই বলছিল না, হিরে হিরে নয় মুক্ত এনেছে ঝিনুক। এই যে ঝিনুকগুলো কেটে রান্না করব। এটা কেউ আমরা খাই না, শুধু কর্তামশাই খায়। ওই জন্য কর্তামশাইয়ের জন্য অল্প করে এনেছে, কর্তামশাই এটা খাবে। ভালো করে রান্না করতে হবে, রান্নাটা একটু তরিবাজ করে করতে হবে, একটু ভালো করে মশলা দিয়ে ভালো করে একদম রান্না করতে হবে মাংসের মতো, মাংসের মতনই খেতে। আমার ছেলেও আগে খেত, এখন আমার ছেলে আর খায় না এইসব গেলি শামুক আর খায় না। আর আছে এই যে এরকম দু রকম মাছ আছে, দেখি কোন মাছটা আজকে করব। এই যে একটা ট্যাংরা মাছ আছে, এই ছোট ছোট কি মধুবলি ট্যাংরা না কি বলে, আমি ঠিক নাম জানি না বন্ধুরা। আর একটা আছে ভেটকি মাছ, ভেটকি মাছের তিনটে পিস আছে। দেখি কোন মাছটা করি আজকে। ভিজিয়ে রেখেছি মেথি শাক, মেথি শাককে কেটে নিয়েছি।
তো এই মেথি শাক ভিজিয়ে রেখেছি। শীতকাল পড়েছে, এখন তো বাজারে শাকে শাক, কোনটা ছেড়ে কোনটা খাওয়া হবে। পালং শাক, মেথি শাক, কড়াই শাক, এরপরে উঠবে কড়াই শাক। শাক আমরা সবই খাই, আমার কর্তামশাই শাক খেতে ভীষণই ভালোবাসে। শাক একটা পাতে রোজের রোজের একটা থাকবে, শাক না হলে খাওয়া হয় না। এখন লাউ শাক গরমে ছিল, গরম ভোর লাউ শাক খেয়েছে, আর নোটে শাক খেয়েছে। এইবার এসেছে শীতে, শীতে তো একদম মন পছন্দ শাক, সব সবই মন পছন্দের শাক। কড়াই শাক খেতে খুব ভালোবাসে, পালং শাক আর মেথি শাক এখন চললো শীতকাল ভোর। আর কপি তো এখন খাওয়া বারণ বলে বেশি কপি আনে না, নাহলে তো একদম কপি একদম আর ঝোড়াতে আনাজের এতে লিস্টে কপি থাকবে, ফুলকপি হোক, বাঁধাকপি হোক আর ওলকপি হোক, তিনটে কপির মধ্যে একটা কপি থাকবে। চলো রান্নাটা সেরে নিই, রান্নাটা বসিয়ে দিয়েছি, আজকে অনেকগুলো কাজ আছে, কাজটা সেরে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। এইগুলো সব রান্নাগুলো গুছিয়ে নিই। এখনও কর্তামশাই ডিম এনেছে, এখনও ডিম তোলা হয়নি। এই যে ডিম এখানেই রয়ে গেছে, দু প্যাকেট ডিম আছে, তুলবো। শাকগুলো কুচিয়ে নেবো একটু মিহি করে, কুটে ভাজা করবো। দেখি মাছের কি করি, এখনও ঠিকঠাক করিনি, এখন অনেকগুলো কাজ আছে। এইটাকে কাটবো ভালো করে, এই কি বলে এটাকে, ঝিনুক, ঝিনুকটাকে ভালো করে কাটবো, কেটে তারপরে রান্না করবো। আগে বেরোতো ঝিনুক থেকে মুক্ত, এখন কি আর মুক্ত পাওয়া যায়? এই তো আর মুক্ত আর দিনে দিনে মুক্ত পাওয়াও যাবে না। সব ঝিনুকে কি আর মুক্ত থাকে? তাহলে তো হয়েই যেত, তাহলে লোক আর মুক্ত ঝিনুক কেউ খেত না, সব মুক্ত পড়তো। ঠিক আছে চল রান্নাটা কিছুটা গুছিয়ে নিই। ঠান্ডা ঠান্ডা জলে ভীষণ ঠান্ডা এসেছে, জলে হাত দিচ্ছি তো ভীষণ ঠান্ডা লাগছে জলে। চান করার সময় একটু গরম জল না হলে না হচ্ছে না, একটু গরম জল করতেই লাগছে। ঠান্ডা ভালোই মতন পড়েছে, এরপরে আরও ঠান্ডা পড়বে। ঠিক আছে চলো রান্নাটা গুছিয়ে নিই, নিয়ে আবার রান্নার শেষে দেখা হচ্ছে। ছেলের ঘরটা বন্ধুরা কি অবস্থা করেছে, কদিন ধরে আমি আর গোছাতে পারিনি। ব্যাস ও বিছনা ফিছনা কিছু তোলেনি, কি অবস্থায় রয়েছে ঘরটা। দাঁড়ান আগে জানলাটা খুলি, জানলাটা না খুললে, হ্যাঁ একটু জানলাটাকে খুলে দিই, ঘরে আলো বাতাস ঢুকবে। কদিন ধরে জানলাটা খোলেই নি, এইরমই ছিল। ওই যে বিছনা ফিছনাগুলো কি অবস্থা, একদম পুরো পৈমোচ হয়ে রয়েছে। আচ্ছা আপনাদের একটু শেয়ার করে দিই। ভাইফোঁটায় একটা বোন এই জামাটা দিয়েছে, দুটো বোন আমার ছেলের, দুটো বোন, দুটো মেয়ে, দুটো মেয়ে দুটো জামা দিয়েছে দুটো ভাইকে, এই এ দাদাকে। এই যে এইটা একটা বোন দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এটা একটা বোন দিয়েছে, দুটো বোন দুজনকে, দাদাকে দুজনকে দুটো জামা দিয়ে, দু বোনে মিলে জামা দিয়েছে।
জামাগুলো খুব সুন্দর হয়েছে। এটা ওখানে তো একটু ঠান্ডা বেশি, ব্যাঙ্গালোরে তো ঠান্ডা ঠান্ডা আছে, ওইখানে একটু গরম জামা ঠিকই আছে, এখানেও পরতে পারবে ওখানেও পরতে পারবে। খুব সুন্দর হয়েছে জামার কালারটাও ভালো হয়েছে, আর গেঞ্জিটাও খুব সুন্দর হয়েছে। দাঁড়ান আপনাদের একটু খুলে দেখাই। এই যে, এই যে খুব সুন্দর হয়েছে জামাটা। আর এই যে এই জামাটা, এই জামাটা একটু খুলে দেখাই। এই যে ওরা সব অনলাইনে এইটা অর্ডার দিয়েছিল, অনলাইনে এটা আসতে একটু দেরি করলো, ভাইফোঁটার সময় অর্ডার দিয়েছিল, এই এখন এলো জিনিসটা, এতদিন পরে এলো। আর এইটা এই আর একটা জামা, এই যে দুটো জামা, দাঁড়ান পাশাপাশি রাখি। এই যে, এই যে দুটো জামা খুব সুন্দর হয়েছে, জামা দুটো খুব দারুণ হয়েছে। আমার ছেলেরও খুব পছন্দ হয়েছে, আমারও আমারও পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে জামাগুলো। এবার ঘরের কাজ করে নিই, এই ঘরটা একটু ঠিকঠাক করতে হবে, তারপরে কাচবো, তারপরে আমার কাজ মিটবে। রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হচ্ছে, রান্না করতে করতে আমার এদিকের কাজ সব হয়ে যাবে, একদম দুদিকে ঝটপট লেগে পড়বো। ঠিক আছে চলো এগুলো সব গুছিয়ে নিই। আমি জামাটা, আমার ছেলের জামাটা আমি দেখাতে পারিনি কেন, ও আমি খুঁজে পাচ্ছিলাম না, ওর ব্যাগের মধ্যেই ছিল, সেই জন্য দেখাতে পারিনি। আর এই জামাটা অর্ডার দিয়েছিল এর সময়, ভাইফোঁটার সময় এসেছিল, এখন এলো। ঠিক আছে চলো রান্না বান্না সেরে নিই। এই ছোটো ছোটো যেগুলো মনে হচ্ছে যে আপনাদের সামনে তুলে ধরি সেগুলো তুলে ধরছি। ভিডিওটা আশা করি তো ভালো লাগবে। আমি তো ঘরে থাকি, আমি হাউস ওয়াইফ, একটু আধটু বাইরে যখন যাই তখন। কি আছে? আচ্ছা দাঁড়া, হ্যাঁ দাঁড়া দিচ্ছি। এই বন্ধুরা কেচে নিয়েছি, কাঁচাই হয়ে গেছে। এইবার এই যে এইটা আমার যা দুরমুশটা আছে না, এটা দিয়ে খুব ভালো কাঁচা যায়। কেচে নিয়েছি, এবার সব ধোয়াধুয়ি করব। চলো কল খুলে বালতি ভর্তি করে নিই, নিয়ে একদিকে কাটছি, একদিকে এই যে রান্না বসিয়ে দিয়েছি, দুদিকেই হচ্ছে। চলো কাজটা সেরে নিই, কাচাকুচিটা সেরে নিই, সারতে সারতে রান্না হয়ে যাবে। আজকে ছেলে জল খাবার খাইনি, বলে ভাত খাবো, সেই জন্য রান্নাটাও আগে তাড়াতাড়ি সেরে নিই, চাপিয়ে দিলাম। আর কাঁচাটাও হয়ে যাবে, আমার দুটোই কমপ্লিট হয়ে যাবে। চলো রান্না করে নিই। আমার কর্তামশাই বাইরে গেছিলো, এসে গেছে, এই যে কাগজপত্র নিয়ে বসে আছে, দেখছে। ঠিক আছে চলো রান্নাটা গুছিয়ে নিই, কাঁচাটাও করে নিই, তারপর আবার। বাজে এখন সাড়ে বারোটা। এই যে সব বিছনার চাদর কেচে একদম ছাদে মেলে দিয়ে এসেছি, এবার শুকিয়ে গেলেই তুলে নিয়ে আসবো। একদম সব কেচে আমার ঘরে, ছেলের ঘরে, ছেলের ঘরেও সব ঠিকঠাক করে দিয়েছি, বিছনার চাদর পেতে দিয়েছি। এবার সব কেচে আবার সব পাতবো। এখনও বিছনাটা ঠিক করা হয়নি, গোছানো হয়নি, গোছাবো। কী কী রান্না করেছি আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কী কী রান্না করেছি। এই যে করেছি ভাত, রান্নাটা আজকে তাড়াতাড়ি করে নিলাম, আমার ছেলে খায়নি টিফিন, কখন বলবে ভাত দাও, তখন তাড়াতাড়ি করে আবার করতে পারবো না, ওই জন্য আগে থেকেই করে নিলাম। করেছি এই যে মেথি শাক ভাজা, আলু ভাজা আর সিম ভাজা। মেথি শাকের সঙ্গে একটু আলু লাগে, ডুমো ডুমো করে কাটলে ভালো হতো, কিন্তু আমার এখন লম্বা লম্বা কাটা হয়ে গেছে, ওটাকেই ভেজে নিয়েছি। আর সিম ভাজা করেছি, সিম ভাজাগুলো খুব মিষ্টি, এখন সবে উঠছে তো সিম, দারুণ খেতে। আর করেছি ট্যাংরা মাছ দিয়ে, ওই যে কি ট্যাংরা বলে এগুলো, গধুলি ট্যাংরা না কি বলে, সেই ট্যাংরা দিয়ে আলু দিয়ে ডি আলুর তরকারি, দিশি ট্যাংরা, দিশি ট্যাংরা দিয়ে ডি আলুর তরকারি করেছি।
দিদি ট্যাংরা,
এই যে লাল লাল করে একটু করেছি, লাল লাল ঝাল ঝাল করে একটু করেছি। আর আমার কর্তামশাই বলছিল মুক্ত মুক্ত, এই যে মুক্ত রান্না করেছি, মুক্ত বলতে ঝিনুক, এই যে ঝিনুক রান্না করেছি, এরকম কষা কষা করে রান্না করেছি, ভাত দিয়ে খাবে।
ঝিনুক বলবে না, ওকে মুক্ত বলবে।
ঠিক আছে, এই পর্যন্ত এই রান্নাই হয়েছে আপাতত, সব রান্নাই হয়ে গেছে দুপুরবেলা। রান্নাটা সেরে নিলাম। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে, দেখি কখন খেতে চায়, খেতে দেবো। আমার স্নান পুজো সব হয়ে গেছে। ঠিক আছে, ভাবলাম আপনাদের সঙ্গে একবার রান্নাটা শেয়ার করে দিই। দুদিকে কাজ করলাম, তো একদিকে রান্না আর একদিকে কাচাকুচি সব করে মিটে গেছে এখন। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে। চা হয়ে গেছে। এই ঠান্ডায় ঠান্ডায় খুবই ঠান্ডা পড়েছে, ঠান্ডায় গরম গরম চা আদা দিয়া ভালোই লাগছে সকালবেলা খেতে। খাবো, এখনো খাইনি। সঙ্গে নিয়েছি মেরি বিস্কুট, সঙ্গে নিয়েছি মেরি বিস্কুট না চিনানারুট,
হুম, ব্রিটানিয়া।
ব্রিটানিয়া চিনানারুট আর গরম গরম চা। ঠিক আছে বন্ধুরা, চাটা খেয়ে নিই, ভিডিওটা তাহলে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
হুম,
আপনাদের কমেন্টস আমি শুনতে চাই বন্ধুরা, আমাকে কমেন্টস করবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, হ্যাঁ আমার ভিডিও কীরকম লাগছে, আর ভিডিওতে কি কি করলে ঠিকঠাক হবে আমাকে কমেন্টস করে জানাবেন।
তবে তাহলে এগোতে পারবো।
ঠিক আছে, আজকে তাহলে আসি, আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।